Hello everyone, welcome to new blog from Khulna. আজ আমরা ঘুরে দেখব নদীর শহর, সুস্বাদু খাবার আর খুলনার ঐতিহ্যের রঙিন গল্প। চলুন শুরু করা যাক বিস্তারিত ভিডিওতে।
খুলনা জেলার সবচেয়ে বড় পরিচয় হল সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, কুমির, বিভিন্ন প্রজাতির পাখি মানুষের কল্পনা ও বাস্তবের গল্পে জায়গা করে নিয়েছে। শত শত বছর ধরে খুলনার মানুষ মাছ ধরা, মধু সংগ্রহ আর গোলপাতা কেটে জীবন চালিয়েছে। 1952 সালের ভাষা আন্দোলনের সময় খুলনার তরুণরা সক্রিয় ভূমিকা নিয়েছিল। শুধু তাই নয়, 1971 সালের মুক্তিযুদ্ধেও খুলনা ছিল এক রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র। খুলনার শিরোমণি, দৌলতপুর, বটিয়াঘাটা ও রূপসা এলাকায় ভয়াবহ যুদ্ধ হয়েছিল। পাকবাহিনীর নৌঘাঁটি দখলের লড়াইয়ের ইতিহাস আজও মানুষের চোখে জল আনে। দীর্ঘদিন খুলনার মানুষদের স্বপ্ন ছিল রূপসা নদীর ওপর একটি সেতু। একসময় মানুষ ফেরিতে পার হতো, ঝড় বৃষ্টি হলে সেই পারাপার হয়ে যেত প্রাণঘাতী। অবশেষে রূপসা সেতু তৈরি হয়, খুলনার মানুষের যাতায়াত সহজ হয়। এখন এটি খুলনার উন্নয়নের প্রতীক। খুলনা একসময় শিল্পনগরী নামে পরিচিত ছিল। এখানে ছিল অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান: Pakshi mill, Khulna news print mill, hardboard mill, Khulna shipyard. একসময় এই কারখানাগুলো খুলনার অর্থনীতিকে সমৃদ্ধ করেছিল, তবে পরে অনেকগুলো বন্ধ হয়ে যায়। এখনও মানুষ পুরনো গৌরবের গল্প বলে। খুলনার মানুষ ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে সিডর, আইলা, আমপান এসব ঘূর্ণিঝড়ে হাজার হাজার ঘরবাড়ি ভেসে গেছে। তবু এখানকার মানুষ নতুন করে ঘর বেঁধেছে, নদী ভাঙনের সাথে লড়াই করে বেঁচে আছে। তাদের জীবনের এই সংগ্রাম খুলনার সত্য ইতিহাসের সবচেয়ে বড় দিক।
আজকের এই খুলনার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।